গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে বেলফাং নাকা পয়েন্টে একটি সিএনজি সিলিন্ডারের ভেতর থেকে কেজি গাজার উদ্ধার করতে সক্ষম হল পুলিশ আটক এক দীর্ঘ প্রায় আড়াই ঘন্টা গাড়িতে তল্লাশি চালিয়ে পরবর্তীতে গাড়ি সমেত গাড়ি চালককে আটক করে পুলিশ এদিন এই অভিযানের নেতৃত্বে ছিলেন খোয়াইয়ের এসডিপিও রং দুলাল দেববর্মা খোয়াই থানার ওসি সুবীর মালাকার বাইজাল বাড়ি আউটপোস্টের ওসি রিপন উচুই সহ অন্যান্যরা সকালে সাড়ে এগারোটা নাগাদ খোয়াই থানাতে নিয়ে আসে পুলিশ আজকে সকালে আমাদের কাছে খবর ছিল একটা বড় ভিআইপি গাড়ি এক্সেল সিক্স গাড়ি করে গোপন চেম্বারে করে বহিরাজ্যে যা যা পাচার করে ওই অনুসারে আমরা নাকাতে টিম লাগাই এবং টিম লাগে যথারীতি আমরা সঠিক সময়ে গাড়িটাকে আমরা ডিটিন করতে পারি এবং গাড়িটা ডিটিন করে আমরা সরকারি কর্মচারী এবং ডিসিএম স্যার আইপিএস স্যার এস ডিপু স্যারের সামনে আমরা গাড়িটা প্রপার এন ডিপিএসের নিয়ম অনুসারে সার্চ করি এবং সার্চ করে গাড়ির বিভিন্ন চেম্বার থেকে বিভিন্ন চেম্বার থেকে টোটাল পঞ্চাশ কেজি গাঞ্জা আমরা রিকভার করি এবং দেখা গেছে যে গাড়ির সিএনজির যে গ্যাস সিলিন্ডার ওই চেম্বারেও ছিল ঠিক আছে নির্মল দাস বাবার নাম অমরিত দাস বাড়ির সিগাই থানার আন্ডারে গোপাল নাম গাড়িটা কি আগরতলা থেকে আসছিল আগরতলার দিকে বিও রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট